আচ্ছা, এই 100 টাকার ভিতরে আমরা একটা গেট তৈরি করব। আর গেটটা আসলে এমন আহামরি ভালো হবে কিনা জানি না, জীবনে ফার্স্ট টাইম এরকম একটা গেট তৈরি করব। আর এই গেটটা তৈরি করার জন্য আমরা বাজার থেকে কিছু বেলুন কিনে নিয়ে আসছি এবং বেলুন নিয়ে আসার পরে একটা দড়িতে এই বেলুনগুলো বাঁধছি। অবশ্যই আপনারা বেলুন যখন কিনবেন তখন হচ্ছে তিনটা তিন রকম কালার, একই কালারেরটা নিয়ে আসবেন, তাহলে আরও সুন্দর দেখা যাবে। আমরা বাজারে গিয়ে আমরা এই এক কালারেরটা পাইনি, এর জন্য আমরা ভিন্ন ভিন্ন কালারেরটা নিয়ে আসি। এবং এই ভিন্ন ভিন্ন কালার নিয়ে আসার পরে একটা সুতোয় বাঁধছিলাম, বাঁধার পরে এইখানে আপনার সম্পূর্ণ বেলুনগুলো বাঁধছি। আর এটা একটা ইয়েতে তিনটে করে বেলুন দিবেন। আর বেলুন দেওয়ার পরে এরকম একটা দড়িতে বাঁধবেন। আর দড়িতে বাঁধার পরে আপনার নিয়ে যাবেন আছে সেই গেটের সামনে। আর গেটের সামনে নেওয়ার পরে তিনটা লোক লাগবে, দুই পাশে দুইজন উঁচু করে ধরবে এবং মাঝখানে একজন থেকে উঁচু করে একটা সুতো দিয়ে বাঁধলে আপনার এই গেটটা তৈরি হয়ে যাবে। আর এই গেটটা যখন আপনারা সামান্য 100 টাকা যেহেতু, আর আমাদের এটা ছিল হচ্ছে অপরিকল্পিত, মানে হুপ করে এই জিনিসটা হয়েছে, যার কারণে আমরা।